আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের কুচি দিয়ে দেবো। বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব। পেঁয়াজটা আমি একটু ভেজে নেই, ততক্ষণ অপেক্ষা করি। ভেজে নিছি, এখন দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু পানি অ্যাড করে দেবো। চিংড়ি মাছগুলি দিয়ে দেবো। আমি সুন্দর করে ধুয়ে, বেছে ধুয়ে কেটে ধুয়ে রাখছি। বন্ধুরা, কিছুটা কাঁচামরিচের ফালি। আমি শাপলার মধ্যে শুকনো মরিচের গুঁড়া দেবো না, শুধু হলুদের গুঁড়া দেবো আর ধনিয়া গুঁড়া দেবো। হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে দেবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। বন্ধুরা দেখুন, মশলায় তেল ছেড়েছে, সুন্দর করে কষাই নিয়েছি। এখন শাপলাগুলি দিয়ে দেবো। দেখুন শাপলাগুলি আমি খুব সুন্দর করে কুটে ধুয়ে আমি জড়াতে রাখছিলাম, একটু পানিও নাই। তারপরে বন্ধুরা দেখবেন পানি উঠে পড়ে যাবে। পানির সবজি এটা পানি উঠে ভরে যায়। ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি ডেকে রান্না করব না। শাপলা তরকারি ডাইকে দিলে পানি উঠে ভরে যায়। আরো কিছুটা বাকিটা আমি এখন দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমি ঢাকন দিয়ে ডেকে রান্না করি নাই দেখে তেমন একটা পানি উঠে নাই। আর কত সুন্দর হয়েছে ডাটার মতো শাপলাগুলি। এভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা মাছ রান্না করে খাবেন। আমার তো খুব প্রিয় খাবার এটা। এটা মানুষের কোনো হাত নাই এটা তৈরি করার, এটা স্বয়ং আল্লাহর কুদরত। মেডিসিন ছাড়া, বিষ ছাড়া, সার ছাড়া সবজিতে অনেক পুষ্টি, পানিতে হয় একাই। বন্ধুরা, আমার শাপলা রান্না কমপ্লিট। শাপলা রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করব।